দিদি, এটাই কি সেই প্রোডাক্ট দি কুইনের যেটা ভাইরাল তেল?
একদম একদম সেই এই ডিমান্ডেড আমাদের hair oil দি কুইনের।
হ্যাঁ, এই প্রচুর ভাইরাল হয়েছে আমাদের চ্যানেলে।
একদম। চুল কিন্তু ঠিক করতে গেলে আগে কিন্তু তেলের দরকার থাকে, শ্যাম্পু দিয়ে কিন্তু চুল ঠিক হয় না, শ্যাম্পু দিয়ে জাস্ট স্ক্যাল্পটা ক্লিনিং হয়।
একদম। ওকে,
কেন মানুষ এত তেলটাকে ভালোবাসছে? তার একটাই কারণ, তেলটা ভীষণ কার্যকারী, হালকা পাতলা কার্যকারী তেল। পুরোটাই কিন্তু আমাদের একদম হালকা oil, যেটা হচ্ছে ঝট করে অ্যাবজর্ব হয়ে যাবে স্ক্যাল্পের মধ্যে। সেটা কি oil? গ্র্যাপসিড oil, আঙুরের দানার তেল। ভেতরে রয়েছে তিরিশ থেকে চল্লিশ রকমের হার্বস, ড্রাই হার্বস, যেমন জবা ফুল, জবা ফুলের পাপড়ি, এছাড়া রয়েছে জটামানসি, ভিঙ্গরাজ, শঙ্খপুষ্পী, তার মধ্যে রয়েছে জয়িত্রী, মানে ক্লভ oil, lemon oil, যেগুলো ভীষণ ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয় স্ক্যাল্পের। চুল বড় করা কিন্তু এটা কোনো একটা বিষয়ই না, চুল যদি পড়ে যায় একদিক দিয়ে বড় হবে কি করে চুল? আগে ওই জন্য দি কুইন বলে, যেটা বেঁচে আছে সেটাকে বাঁচাও। নমস্কার বন্ধুরা, দি কুইন নিয়ে চলে এসেছে কিন্তু কলকাতা সিটি অফ জয়ের পেজেতে আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে।
একদম।
একদম। তো এতদিন তো তোমরা অনেক পুরনো ভিডিও কলকাতা সিটি অফ জয়ের আমরা দেখেই নিয়েছো, স্কিনের বিভিন্ন রকমের প্রোডাক্ট নিয়ে আমি ডিটেলসে কথা বলেছি। তো এবার কিন্তু তোমাদের ডিমান্ডের ওপরে কিন্তু এবার আমি নিয়ে চলে এসেছি হেয়ার প্রোডাক্টস নিয়ে।
আচ্ছা, আজ আমরা হেয়ার প্রোডাক্ট দেখব।
একদম দি কুইনের হেয়ার প্রোডাক্টস নিয়ে, কারণ চুলের সমস্যা কিন্তু প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে। তো স্কিনের প্রোডাক্টে যখন তোমরা এত ভালো রেজাল্ট পেয়েছো, এত রেসপন্স, আর রেসপন্স এত ভালো পাওয়ার জন্য, এত ভালো কুইনকে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল দি কুইনের তরফ থেকে।
একদম একদম। Thank you, thank you.
তো সেই জন্য তোমাদের এবার আমি হেয়ারের প্রোডাক্টস নিয়ে দেখিয়ে দেবো ইউজ করে, যে কিভাবে তোমরা হেয়ারের প্রোডাক্টসগুলো ইউজ করে তোমাদের যে হেয়ারের সমস্যা, সেই সব সমস্যার সমাধান তোমরা করে উঠতে পারো।
দিদি, আমরা প্রোডাক্ট দেখবই, তার আগে যদি তুমি বলো তোমার প্রোডাক্টটা আমার দর্শকরা পাবে কিভাবে,
একদম। তো দর্শকরা তো অবশ্যই পাবে প্রোডাক্ট, কারণ এত তোমাদের যে কোয়ারি, এত তোমাদের ডিমান্ড যে দি কুইনের প্রোডাক্টগুলো আমরা কিভাবে আরও গাইডেন্স নিয়ে আরও ভালোভাবে পেয়ে আরও রেজাল্ট বেটার দেন বেস্ট জায়গায় আনবো, তো তার জন্য তো দি কুইন সব সময় তোমাদের পাশে রয়েছে। কিভাবে পাবে দি কুইনের প্রোডাক্টস? ঘরে বসেই পাবে, একদম নিশ্চিন্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি অথবা কিন্তু তোমরা প্রিপেডে পেয়ে যাবে।
অনলাইনে পাবো? মানে
এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি প্রত্যেকটা গভর্নমেন্ট ভেরিফাইড পোর্টালেও কিন্তু পেয়ে যাবে আমাদের প্রোডাক্ট।
সবকটা পোর্টালে আছে।
একদম। আর যারা ঘরে বসে ডিরেক্ট কোম্পানি থেকে পারচেস করতে চাও, অথবা যদি মনে করো না দিদিভাইয়ের সঙ্গে আমরা একটু দেখা করে তবে তোদের যা যা প্রবলেম আছে স্কিনের অথবা হেয়ারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সঙ্গে কথা বলে তাহলে প্রোডাক্টগুলো নেবে, দুটোই তোমরা কিন্তু করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে যারা দূরে থাকো এত দূর আসার কোনো রকমের দরকার নেই। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে একটা ছোট্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে।
ওকে,
আমাদের যে বিউটি কনসালটেন্ট রয়েছে তোমাদেরকে কিন্তু পুরো গাইডেন্স নিয়ে, তারা কিন্তু ওয়েল ট্রেন্ড, তারাই কিন্তু উইথ গাইডেন্স সুন্দর করে তোমাদের প্রোডাক্টগুলো তোমাদের স্ক্রিনে ছবি নিয়ে দেখে প্রোডাক্ট পাঠিয়ে দেবে। বাড়িতে বসেই তোমরা কিন্তু একটা সুন্দর গাইডেন্সে প্রোডাক্ট নিয়ে ইউজ করে তোমরা একটা ভালো বেনিফিট পাবে হেয়ার অথবা স্কিনের জন্য। আর যদি মনে করো না আমাকে এসেই দেখাবে, দেখিয়ে তবে প্রোডাক্টগুলো ইউজ করবে, দেখা করবে, তার জন্য তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ছোট্ট একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আমাদের যে বিউটি কনসালটেন্ট রয়েছে তারা কিন্তু তোমাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে পুরোটাই অ্যাড্রেস দিয়ে তোমাদের গাইড করে দেবে যে তোমরা কিভাবে আসবে, কখন আসবে, কিভাবে এসে আমার সঙ্গে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
ওকে দিদি, এটাই কি সেই প্রোডাক্ট দি কুইনের যেটা ভাইরাল তেল?
একদম একদম সেই এই ডিমান্ডেড আমাদের hair oil দি কুইনের।
হ্যাঁ, এই প্রচুর ভাইরাল হয়েছে আমাদের চ্যানেলে।
একদম একদম।
হ্যাঁ
তো এটার কার মেন তো হতে হবে তেল হচ্ছে, দেখো সব থেকে যেটা প্রধান আর মানে একদম খুব বলবো গুরুত্বপূর্ণ বিষয় সেটা কি, চুল কিন্তু ঠিক করতে গেলে আগে কিন্তু তেলের দরকার থাকে।
একদম।
শ্যাম্পু দিয়ে কিন্তু চুল ঠিক হয় না, শ্যাম্পু দিয়ে জাস্ট স্ক্যাল্পটা ক্লিনিং হয়।
ওকে ওকে,
তো আমাদের যে তেল সেটা এতটা ভাইরাল, তুমি যে বললে ভাইরাল, ভাইরালটা কেন, কেন মানুষ এত তেলটাকে ভালোবাসছে, তার একটাই কারণ তেলটা ভীষণ কার্যকারী, হালকা পাতলা কার্যকারী তেল, কোনো মোটা জাতীয় একদম ভারী তেল না। আর আমাদের পুরোটাই কিন্তু কোকোনাট অয়েলের বেস না, পুরোটাই কিন্তু আমাদের একদম হালকা oil, যেটা হচ্ছে ঝট করে অ্যাবজর্ব হয়ে যাবে স্ক্যাল্পের মধ্যে। সেটা কি oil? গ্র্যাপসিড oil, আঙুরের দানার তেল। তো একদম একদম।
আঙুরের দানা দিয়ে।
আর এর ভেতরে রয়েছে তিরিশ থেকে চল্লিশ রকমের হার্বস, ড্রাই হার্বস, যেমন জবা ফুল, জবা ফুলের পাপড়ি, এছাড়া রয়েছে জটামানসি, ভিঙ্গরাজ, শঙ্খপুষ্পী, তার মধ্যে রয়েছে জয়িত্রী, মানে ক্লভ oil, lemon oil, যেগুলো ভীষণ ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয় স্ক্যাল্পের, আর ঝট করে কি করে চুলটাকে পড়া বন্ধ করে, তারপরে নতুন চুল তৈরি করে। আর কি করে খুশকি মুক্ত করে স্ক্যাল্পকে। কারণ মেন সমস্যাই তো হচ্ছে চুল পড়ে যাওয়া।
হুম হুম,
চুল বড় করা কিন্তু এটা কোনো একটা বিষয়ই না, চুল যদি পড়ে যায় একদিক দিয়ে বড় হবে কি করে চুল?
ঠিক,
আগে ওই জন্য দি কুইন বলে যেটা বেঁচে আছে সেটাকে বাঁচাও, সেটাকে নেগলিজেন্সি করো না।
ওকে, হুম হুম,
সেটা যদি তোমরা অবহেলা করো তাহলে যেটুকুনি আছে সেটাও চলে গেলে তাহলে তো আর তোমরা সেই স্টাইলটাও করতে পারবে না।
ঠিক কথা,
স্টাইল তখনই করতে পারবে যখন চুল তোমার থাকবে। সেই জন্য চুলটাকে যত্ন করো, চুলের যত্ন, আর চুলের যত ভলিউম থাকবে না ততই তোমরা কিন্তু স্টাইল করতে পারবে। কিভাবে এই তেলটা ব্যবহার করবে, প্রতিদিন ব্যবহার করবে, এইভাবে ফুল ড্রপার তেলটা নেবে, হাফ ড্রপার উঠলো, এরমভাবে দুটো দুবার নিলে তাহলে ফুল ড্রপার হয়ে যাবে।
ওকে, একদম,
নিয়ে কি করবে, ফোঁটা ফোঁটা করে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ফোঁটা ফোঁটা করে কিন্তু তেলটা স্ক্যাল্পের মধ্যে, একটু চুলটা খুলে নাও তাহলে দেখাতে পারবো আমি।
হুম হুম,
এইভাবে ফোঁটা ফোঁটা করে কিন্তু স্ক্যাল্পের মধ্যে, চুলটের চুলের চুলের স্ক্যাল্পের মধ্যে, চুলে কিন্তু কেউ তেল দেবে না, স্ক্যাল্পের মধ্যে এইভাবে ফোঁটা ফোঁটা করে পুরো মাথার মধ্যে কিন্তু স্ক্যাল্পের মধ্যে তেলটা দিয়ে দেবে।
ওকে ওকে
দিয়ে কি করবে, তারপরে হাতটা দিয়ে এইভাবে ঠিক মাসাজ করবে, ঠিক এইভাবে।
ওকে,
মানে তোমরা কখনোই কিন্তু চুলে এরকমভাবে ঘষে মাথার মধ্যে এইভাবে এইভাবে, এটা নিয়মই না।
এটা করাবে না। ওকে,
বিশেষ করে আমাদের যে তেলটা, এই তেলের একটাই নিয়ম কি, এইভাবে কিন্তু প্রেস করে করে দশ মিনিট করে মাসাজ করতে হয়।
হালকা মাসাজ করে দেবে,
হালকা প্রেস করে, খুব জোরে না যে মাথাটাই ব্যথা হয়ে গেল, হালকা প্রেস করে করে, মানে মনে হবে যে তোমরা প্রেস করছো, একেবারেই যে না হালকা হাতে দিচ্ছি বলে কিছুই মনে হচ্ছে না, ফিলটা করতে হবে যে আমার মাথার মধ্যে আমি প্রেস করে মাসাজ করছি।
মানে হালকা আর কি। হুম, সেটা একদম,
এইভাবে প্রেস করে করে সুন্দর করে মাসাজ করে নেবে, ওকে দেখতেই পারবে ঝট করে অ্যাবজর্ব হয়ে গেল। এই দেখো তেলটা একদম অ্যাবজর্ব হয়ে গেল স্ক্যাল্পের মধ্যে।
হ্যাঁ, একদম একদম।
তো আর কি করে, চিটচিটে ভাব নেই, দেখতেই পারছো যে তেলটা যে দিলাম কোনো রকম শাইনিং করছে, কিন্তু কোনো চিটচিটে ভাব নেই যে না হাতের মধ্যে আমার চিটচিট করছে বা চুলটা চিটচিট করছে, একেবারে না, একেবারেই না।
হুম হুম হুম, সেটা হবে না।
একদম প্রথম দিনতে প্রথম দিনকে দিতে হবে ফুল ড্রপার, মানে ফুল ড্রপার মানে একদম এতটা এতটা দিতে হবে ফুল ড্রপার।
হুম, ওকে,
সেকেন্ড দিনকে একটু কমিয়ে দিতে হবে, সেকেন্ড দিনকে আরেকটু কম, ওয়ান থার্ড, আর তারপরের দিনকে আরেকটু কম, একদম।
আচ্ছা, মানে গ্র্যাজুয়ালি কমবে।
মানে কেন, অলরেডি তোমাদের স্ক্যাল্পের মধ্যে তো তেল রয়েছে, তো তেলের ওপরে আবার যদি তেল দিয়ে দাও সেটা তো ঠিক না, যেটুকুনি দরকার সেইটুকুনি দিতে হবে, আর প্রতিদিন তেলটা ইউজ করতে হবে।
রয়েছে, হ্যাঁ হ্যাঁ। আর তুমি তো বলেছো তোমাদের প্রোডাক্ট জাস্ট একটু ইউজ করতে হয়,
একদম অল্পতেই কাজ হয়, সেই জন্য অল্প দেবে।
অল্পতেই কাজ হয়,
অত্যাধিক প্রোডাক্ট ইউজ করে শেষ করে দেওয়াটা কিন্তু ঠিক না।
ঠিক না? হ্যাঁ,
তোমরাও তো একটা পয়সা দিয়ে জিনিস কিনবে, সেটাও তো যত্ন করে ভালোবেসে যদি না ইউজ করো, আমরা তো এটাই বলি, দি কুইন এটাই বলে যে আমাদের প্রোডাক্ট এতটাই ভালো, কিন্তু ভালোটা কখন, তোমরা যখন প্রোডাক্টটাকে ভালোবাসবে।
হুম,
তো ভালোবেসে প্রোডাক্টটা যত্ন করে ইউজ করো, আমি এইটুখানি বলবো, তোমরা কিন্তু প্রোডাক্টগুলোর প্রেমে পড়ে যাবে।
একদম
তো সেই জন্য কি করতে হবে, প্রতিদিন তেলটা মাখো, ওরকমভাবে ড্রপারে করে করে সুন্দর করে প্রেস করে মাসাজ করো, আর সপ্তাহে দুদিন শ্যাম্পু করো, কারণ শ্যাম্পু কিন্তু প্রতিদিন করাটা ঠিক না।
একদম একদম।
তো যারা ডেলি লাইফের বাইরে বেরোতেই হচ্ছে তাদেরকে আমি বলবো যে অন্তত কিছুটা সময় যেন চুলের মানে তেলটা স্ক্যাল্পের মধ্যে থাকে।
ওকে, হুম,
মোটামুটি এই না যে এক ঘন্টা মেখেই তোমরা কিন্তু শ্যাম্পু করে নেবে, এটা ঠিক না।
ওকে,
তেলটা হচ্ছে চুলের একটা খাদ্য, সেই খাদ্যটাও তো ঠিকঠাক হতে হবে না।
একদম,
তো আমাদের এই এত সুন্দর মানে বুস্টেড oil যেটা বলবো, যেটা বুস্টিংয়ের কাজ করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হাই করে, কখন?
হুম,
যখন তোমরা সেই তেলটাকে রাখবে, তাই না?
একদম,
তো সেই জন্য প্রতিদিন তেল মাখো, দুদিন শ্যাম্পু করো। কিভাবে? এই যে দি কুইনের শ্যাম্পু, এটা কিন্তু এতটাই দারুণ, মানে এই শ্যাম্পু ইউজ করার পর তোমাদেরকে কিন্তু আলাদা করে কন্ডিশনার ইউজ করতে হবে না, এটা উইথ কন্ডিশনার, মানে এর মধ্যে কন্ডিশনার, হ্যাঁ কন্ডিশনিং এজেন্ট রয়েছে, এর মধ্যে কন্ডিশনার রয়েছে বলে।
হুম, ওকে, আচ্ছা, উইথ কন্ডিশনার। ওকে,
আর আরেকটা জিনিস কি, হালকা পাতলা, বিশাল ফেনা হবে না কিন্তু, যে ফেনা হওয়ার মানেই কিন্তু তোমাদের মানে চুলটা উস্কো খুস্কো হয়ে যায়, ভীষণ ফ্রিজি হয়ে যায়, এটা একদমই না।
সেটা হবে না।
এটা উইথ কন্ডিশনিং বলে হালকা ফেনা হবে, তার সাথে সাথে চুল রাফ হতে দেবে না, চুলটাকে সফট, একদম নরম সফট করে দেবে, আর স্ক্যাল্পটাকে পরিষ্কার করবে।
ওকে
তিন থেকে চারটে অথবা পাঁচটা পাম্প নেবে, এক মগ জলের মধ্যে গুলিয়ে নিয়ে ভেজা চুলের মধ্যে ঢেলে ঢেলে সেই জলটাকে, শ্যাম্পুর জলটাকে মাসাজ করে ধুয়ে ফেলবে সপ্তাহে দুদিন।
ওকে,
আর সিরাম, আমাদের কেরাটিন প্রোটিনযুক্ত হেয়ার সিরাম, এটা আর এটা ইউজ যখন কেউ করবে না, মনে হবে না তোমরা কোথাও গিয়ে আরও স্মুথনিং বা মানে এটা মানে আলাদা করে কোনো ট্রিটমেন্ট নেওয়ার, স্মুথনিং করার জন্য, চুলটাকে সফট রাখার জন্য, ওটা একটা হয়তো স্টাইল বশত তোমাদের ইচ্ছা থাকতেই পারে, তোমরা একটা টাইম মানে মেনটেন করে সেটা করতেই পারো, কিন্তু ডেলি ইউজ করতে করতে এই সিরামটা না তোমাদের চুলটা এমনিতেই এত সফট আর সিল্কি হয়ে যাবে, তোমরা তখন ওই নিজেরাই বুঝতে পারবে চুলটা এতটাই তোমাদের সফট হয়ে গেছে।
আচ্ছা, ওকে, জিনিসটা নিজেরাই বুঝতে পারবে
সেই জন্য তোমরা কি আর তখন মনে করবে যে বাইরে গিয়ে এটা কি আলাদা করে কোনো রকম ট্রিটমেন্ট নেওয়া, সেটা একটা খরচা সাপেক্ষর ব্যাপার।
একদম।
যাই হোক, তো এই সেরামটা মাথাটা ঘষে যখন চুলে শ্যাম্পু করবে তারপরে অ্যাপ্লাই করবে। কিভাবে অ্যাপ্লাই করবে? দু তিন ফোঁটা অথবা চুলের লেন্থ অনুযায়ী অল্প করে নেবে, একদম হালকা, দেখতেই পাচ্ছ জলের মতন হালকা, কোনো চিটচিটে ভাব নেই সেরামে, শুধু লেন্থের মধ্যে অ্যাপ্লাই করবে, চুলের লেন্থে, একদম চুলের লেন্থের মধ্যে এরকমভাবে কম্বিং করে করে, ঠিক যেমনভাবে ও করছে ওরমভাবে কম্বিং করে করে কিন্তু অ্যাপ্লিকেশনটা করবে।
ওকে, ওকে,
এতে কি হবে, চুলের মধ্যে একটা স্মুথনেস ভাব চলে আসবে, সফট হয়ে যাবে চুলটা আর শাইনিং করবে।
হ্যাঁ, ওকে,
তো এটাই তো দরকার, যতটা আমাদের স্কিন শাইনিং করার দরকার, স্কিনে গ্লোর দরকার, আমাদের চুলেও তো গ্লোর দরকার থাকে, তাই না?
ঠিক।
তো সেটাও কিন্তু ন্যাচারাল পদ্ধতিতে। আর the queen natural পদ্ধতির দ্বারা স্কিন আর হেয়ারটাকে ঠিক করার জন্য কিন্তু একদম সঠিক জায়গা। তো বন্ধুরা, ঘরে বসে চিন্তা করার কোনো কারণ নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ছোট্ট করে একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, আমাদের দি কুইনের তরফ থেকে তোমাদের কাছে কল ব্যাক চলে যাবে, আর ঘরে বসেই প্রোডাক্ট দিয়ে তোমরা নিজের স্কিন আর হেয়ারটাকে কিন্তু একদম ঠিক করে ফেলবে।
দিদি, আরেকটা জিনিস যেটা আমার জানার সেটা হচ্ছে তোমার অ্যাড্রেসটা যদি একটু বলে দাও।
অবশ্যই স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারগুলো ডেসক্রিপশান রয়েছে, এই ডেসক্রিপশানে কিন্তু আমাদের প্রপার অ্যাড্রেস দেওয়া থাকবে।
দেখ, অ্যাড্রেস দেওয়া আছে,
এটা সল্টলেক সেক্টর ওয়ানই আমাদের রয়েছে, আমাদের যে ব্রাঞ্চ অফিসগুলো রয়েছে সেখানে এসেই ভিজিট করতে হবে। সেটাও এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে একটা মিস কল দিলে যারা কল করবে তাদের সঙ্গে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলে বুকিং তারাই কিন্তু করিয়ে দেবে, তো চিন্তার কারণ নেই। আর দূর যারা দূরে থাকে তাদের তো আসার দরকারই নেই, একদম ঘরে বসেই তারা অনলাইনে প্রোডাক্ট পেয়ে যাচ্ছ, তাহলে কেন তোমরা গাড়ি ভাড়া মানে খরচা করে কেন আসার, একদম তারা তো
তুমি বলে দিচ্ছ অনলাইনে একদম প্রোডাক্ট টাইম নষ্ট করে আসবে। এছাড়া তুমি বলছো সমস্ত পোর্টালেই তোমার প্রোডাক্ট পাওয়া যায়।
সমস্ত পোর্টালে পেয়ে যাবে উইথ গাইডেন্সে। মানে পোর্টাল থেকে তোমরা প্রোডাক্ট নিয়েও যদি এখানে মিস কল দিয়ে তোমরা কথা বলো তাহলেও সমস্যা নেই। তবে হ্যাঁ, আমার মতে যে তোমরা ডিরেক্ট কোম্পানি থেকে যদি প্রোডাক্টগুলো পারচেস করো একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে।
একদম একদম। তাহলে দিদি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো একটা নতুন ভিডিও।
নমস্কার।